এবারের আটচল্লিশতম কলকাতা বইমেলায় নেই বাংলাদেশ।
খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে।
তো এবার দুর্ভাগ্য যে এবার বাংলাদেশের স্টল থাকবে না।
তো বাংলাদেশহীন কলকাতা বইমেলা ঠিক কেমন চলছে?
পুস্তক প্রেমী তাদের পক্ষে এটা সত্যি খুব দুঃখের খবর।
বাংলাদেশের প্যাভিলিয়নের জায়গায় কিন্তু এখন আর্জেন্টিনা রয়েছে। বই পার্বণ না হয়ে খাই পার্বণ হলেও
খানিকটা হয়েছে।
বাংলাদেশকে তার ভাষা সত্তায় ফিরতে হবে, যাই কেন হোক। এখন যতই দোস্তি দেখাক বা যাই দেখাক পাকিস্তানের সঙ্গে, আমি মনে করি না যে এটাই তার ভবিষ্যৎ।
বাংলাদেশহীন কলকাতা বইমেলা খানিকটা ফিকে।
এখানে আমি সাঁতার কাটি না, অতএব আমি জানি না।
এখানে বাংলাদেশ বইমেলার প্যাভিলিয়ন হয়, এখানে এই মুহূর্তে যা ভিড়, এর চাইতে কয়েকশো গুণ ভিড় বেশি থাকে।
বঙ্গোপসাগর থেকে যদি আপনি একটা কয়েক বুঁদ পানি তুলে নেন, কয়েক ফোঁটা, তাতে কি বঙ্গোপসাগর
না, আনন্দ সমৃদ্ধ, শামসুর রহমান, ইমদাদুল হক মিলন, হুমায়ুন আহমেদ এখনো বেস্ট সেলার বিভিন্ন সময়।
সঙ্গে।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমার বিশ্বাস আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনারা এই পুরো ভিডিও জুড়ে থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমার পেছনে যে গেটটি রয়েছে সেইটি বাঙালি বলা ভালো ভারতীয়দের অন্যতম বই পার্বণ কলকাতা আন্তর্জাতিক বইমেলার প্রধান ফটক। হ্যাঁ প্রিয় দর্শক, কলকাতা আন্তর্জাতিক বইমেলা আর এই বইমেলায় গত আঠাশ বছর ধরে বাংলাদেশের সরব উপস্থিতি নিঃসন্দেহে এই মেলার যে কাৌলিন্য, এই মেলার যে সৌন্দর্য বা বর্ণময়তা, তার অন্যতম এক ছটা হিসেবেই আমরা বাঙালিরা দেখেছি। তবে অপ্রত্যাশিত হলেও সত্যি এবারের আটচল্লিশতম কলকাতা বইমেলায় নেই বাংলাদেশ। আর এই বাংলাদেশহীন কলকাতা বইমেলা এবার শুরু হতে চলেছে কিংবা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তো বাংলাদেশহীন কলকাতা বইমেলা ঠিক কেমন চলছে কিংবা বাংলাদেশ ছাড়া আগামী তেরো দিনের এই বইমেলা কেমন চলবে, কি বলছেন আয়োজকরা কিংবা কি বলছেন বইপোকা কলকাতার বাঙালি পাঠকরা, এসব জানবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, অতীতের মতো আজকেও আজকের এই ভিডিওটি জুড়ে থাকবেন আপনারা, এমনটাই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। চলুন তাহলে প্রিয় দর্শক, পুরো কলকাতা বইমেলার আনাচে কানাচে ঘুরে দেখবো আর বাংলাদেশহীন কলকাতা বইমেলা কেমন চলছে, কতটা পানসে, কতটা ফিকে, সেটাও কিন্তু তুলে ধরবো। চলুন তাহলে প্রিয় দর্শক।
আটচল্লিশতম কলকাতা বইমেলার একদম শুরুর এই সূচনা লগ্নে কয়েক ঘন্টা আগে তোমার অনুভূতি কি?
যে বাংলা ভাষাভাষী দুটো দেশ, সেই দেশ প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, কিন্তু সেই কলকাতা বইমেলায় বাংলাদেশের বই থাকছে না, এটা কিন্তু বাঙালি পাঠকদের কাছে কিন্তু একটা খুবই কষ্টের, আমি এটা মনে করি। তার কারণ বাংলা সাহিত্যে যেসব বই আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় পাওয়া যায়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশের যে স্টলগুলো এখানে প্রত্যেক বছর আসছিল বা আসে, তার যে বিক্রয়, তার যে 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 পরিমাণে বাংলাদেশের বই এখানে বিক্রি হয়, সেই জায়গা থেকেই বলবো বাংলাদেশের বইমেলা এবারে না আসায় কিন্তু এক কথায় কিন্তু যে বিক্রি কতটা বই হলো সেই জায়গায় কিন্তু আমি এখনই বলে দিতে পারি বিক্রেতার বিক্রি কিন্তু সেই অর্থে আমার ধারণা কম হবে। কিন্তু বাঙালি হিসেবে, আমাদের বাঙালি পাঠক হিসেবে বাংলা বইয়ের যে এবারে একটু ভাগে কম পড়বে, সেই জন্যেই কিন্তু আমি বলেছি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের কোনো প্রকাশনার বই কিন্তু এবারের বইমেলায় থাকছে না। এই জায়গা থেকে আমার একটা মনে হয়েছে অসম্পূর্ণতাটা।
এবং চলুন তাহলে প্রিয় দর্শক, আমরা একটু বইমেলা প্রাঙ্গণের ভেতরে অভ্যন্তরীণ ঢুকে আমাদের এই যে স্মেল, বইমেলার যে গন্ধ, সেই গন্ধ কিন্তু আমাদের খানিকটা উড়িয়ে দিতে চাইব। চলুন। এরকম আমি আমার সঙ্গে পেয়ে গিয়েছি আমাদের একজন সিনিয়র সাংবাদিক নির্মল দাকে। নির্মল দা, কলকাতা বইমেলায় খবর করার কত বছর হলো তোমার?
কুড়ি বছরের মতো।
কুড়ি বছরে বিবর্তন কিভাবে দেখে, মানে বিবর্তনটা কিরকম ভাবে দেখলে তুমি?
না, আগে যেখানে, এখন অনেক বেশি আপডেটেড হয়েছে। এবারে থিম তো জার্মান, তো এবার দুর্ভাগ্য যে এবার বাংলাদেশের স্টল থাকবে না, কারণ বাংলাদেশের স্টল একটা বড় আকর্ষণ, কারণ এপার বাংলা ওপার বাংলা আমরা সবাই সবাই যখন বাংলা ভাষী, আমাদের কাছে একটা অবশ্যই বড় একটা আকর্ষণের স্টল থাকে। আমি দেখেছি প্রত্যেক বছরই বাংলাদেশের স্টলে ভিড় উপচে পড়ে। এবার থাকবে না, এটা একটা আমাদের একটা পরিতাপ।
তোমার কি মনে হয় বই পোকা, বাঙালি বই পোকাদের মধ্যে একটা হাহাকার থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে। বাংলাদেশে যারা যারা সাহিত্যপ্রেমী, বাংলাদেশের বই যারা পড়ে, বাঙালি বাংলা সাহিত্য যারা পড়ে, তাদের কাছে এটা অবশ্যই একটা হাহাকার থাকবে যে, কিন্তু বিভিন্ন কারণে হোক, সাম্প্রতিক রাজনৈতিক কারণে এটা সম্ভব হচ্ছে না, তো কিছু করার নেই। এটা একটা দেশের ব্যাপার, আমাদের সেটা অনেক, আমাদের দেশ অনেক অনেক বড় ব্যাপার, দেশের মানে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে দেশ, দেশমাতৃকা, তার জন্যই আমরা। সুতরাং সেখানে দাঁড়িয়ে একটা সমস্যা থাকবে, তা এইটা যত দ্রুত কেটে যাবে সেটা আমাদের সবার পক্ষে, বইপ্রেমীদের পক্ষে মঙ্গল।
আমরা পেয়ে গিয়েছি বইমেলার অভিভাবক ত্রিদীপ চট্টোপাধ্যায়। ত্রিদীপ দা, বরাবরই তুমি বাংলাদেশের সঙ্গে তোমার দীর্ঘদিনের যোগাযোগ, আমরাও বাংলাদেশের বিটের সাংবাদিকতা করি অনেক বছর ধরে, সব মিলিয়ে এবার কি কোথাও কিছু এই মনে হয়
এটা আমরা বিষণ্ণতা আমাদের মধ্যে খেলা করছে, মানসিক বিষণ্ণতা নানাবিধ কারণে, ভূরাজনৈতিক কারণে আমাদের বাংলাদেশ এবার নেই। এটার জন্য একটা বিষণ্ণতা, একটা শূন্যতা বলতে পারো।
আগামীতে কি আমরা?
আমরা সব পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা সবসময় বাংলাদেশকে আমাদের সঙ্গে রাখি।
অনেক ধন্যবাদ ত্রিদীপ।
Thank you.
প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশের স্টল সম্পর্কে খোঁজখবর রাখতেন, অর্থাৎ কলকাতা আন্তর্জাতিক বইমেলায় কোন জায়গায় কোন দ্রষ্টব্যে বাংলাদেশের স্টল বসত বা বাংলাদেশের প্যাভিলিয়ন বসত, সেই তথ্য যারা রাখতেন তারা নিঃসন্দেহে বুঝে গেছেন যে আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি ঠিক আমার পাশে বাঁদিকে যেখানে আর্জেন্টিনার স্টল রয়েছে, ঠিক সেখানেই কিন্তু সুবিশাল বাংলাদেশের প্যাভিলিয়ন স্থাপিত হতো এবং প্রত্যেক বছর এখানে সগর্বে লাল সবুজের বাংলাদেশের পতাকা কিন্তু পতপত করে উঠত। অর্থাৎ বাংলাদেশের সাহিত্য, শিল্প, সংস্কৃতি এই প্যাভিলিয়নের মধ্য দিয়েই কলকাতা তথা ভারতের সাধারণ মানুষের কাছে বইয়ের মাধ্যমে পৌঁছে যেত। যদিও অপ্রত্যাশিতভাবে এবার আঠাশ বছর পর বাংলাদেশ নেই কলকাতা আন্তর্জাতিক বইমেলায়, কিন্তু বাংলাদেশের এই জায়গা তো ফাঁকা থাকবার নয়, কারণ কলকাতা বইমেলা একাধারে সাহিত্যপ্রেমীদের আয়োজন, অন্যদিকে কিন্তু একটি বাণিজ্যও বটে এবং সে কারণেই প্রত্যেক স্কোয়ার ফিটের মূল্য আছে, ভাড়া আছে এবং সেখান থেকে একটা আর্থিক মুনাফাও কিন্তু অর্জন করেন প্রকাশক, বই বিক্রেতারা। সে কারণেই আমরা দেখতে পাচ্ছি যে এই কলকাতা বইমেলায় বাংলাদেশের প্যাভিলিয়ন যেখানে স্থাপিত হতো সেই জায়গাতে কিন্তু আর্জেন্টিনার pavilion stall number F one রয়েছে, অর্থাৎ বাংলাদেশের প্যাভিলিয়নের জায়গায় কিন্তু এখন আর্জেন্টিনা রয়েছে। আমি এবার এই বাংলাদেশের প্যাভিলিয়নের সামনের চিত্রটা তুলে ধরার চেষ্টা করব। এখানে কিন্তু ফুড কোর্ট বসানো হয়েছে এবং অনেক অসংখ্য, মানে প্রতিবার এখানে ফুড কোর্টের সংখ্যা হয়তো হাতে গোনা চার পাঁচটি দেখতে পেতাম, এখন কিন্তু এই ফুড কোর্টের সংখ্যা অসংখ্য, মানে অনেকগুলো ফুড কোর্ট এখানে জায়গা পেয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্যাভিলিয়ন নেই এখানে ঠিক, কিন্তু বাংলাদেশের প্যাভিলিয়নের জায়গা জুড়ে খাবারের বিভিন্ন স্টল সাজানো রয়েছে এবং কলকাতা আন্তর্জাতিক বইমেলা এই জায়গাটি খানিকটা হয়তো ফাঁকা রেখেছে এবার। ঠিক আমি জানি না বাংলাদেশের প্রতি বা বাংলাদেশের সাহিত্যের প্রতি কলকাতার পাঠক যারা বাংলাদেশের সাহিত্যের প্রতি অনুরাগী ছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই হয়তো এই জায়গাটি খানিকটা ফাঁকা রেখেছে, যদিও এই প্রশ্নের উত্তর আমরা কিন্তু খুঁজে পাইনি। এখানে যে প্রতি বছর বাংলাদেশের স্টল হতো, এখন তো এবার নেই, এবার কি খুঁজছেন এসে? না না আপনারা জান জানতেন?
জানতাম জানতাম এটা আসলে আমরা কাগজে পড়েছি যে এবার স্টল হবে না এবং সেই জায়গাটা ফাঁকা থাকবে, এটাও পড়েছিলাম। কিন্তু ন্যাচারালি আমরা যারা বই পড়ি বা পুস্তক প্রেমী তাদের পক্ষে এটা সত্যি খুব দুঃখের খবর। বাংলাদেশের একটা সুন্দর সুন্দর বই আসতো, আমরা পড়তাম, একটু আশা হতো।
হ্যাঁ, সেটা বটে। আপনার আপনারও কি একই অনুভূতি, না আপনি অন্যভাবে দেখছেন বিষয়টিকে?
না, আমি অ্যাকচুয়ালি অতটা বাংলাদেশের ইয়ে পড়ি না, তো সেজন্য আমি এ ব্যাপারটা ঠিক বলতে পারবো না সেজন্য।
না, আপনি কি এখানে প্রতি বছর আসতেন? মানে এখানে এখানে তো ভূগোলটা অন্যরকম ছিল, মানে বাংলাদেশের প্যাভিলিয়ন ছিল,
হ্যাঁ, ভূগোলটা অন্যরকম ছিল। অ্যাকচুয়ালি পুরো বইমেলার কনসেপ্টটাই আমাদের সময় অন্যরকম ছিল। মানে অনেক বড় বড় যে স্টলগুলো ছিল, অ্যাকচুয়ালি খাওয়ার ব্যাপারটা তো এতটা ইলাবোরেট ছিল না। আমি একটু আগেই বলছিলাম যে আমরা যখন ছোটোবেলায় কলকাতায় বইমেলা আসতাম তখন একটা কর্নারে এরকম ওই এখন যেরকম বাচ্চারা ট্যাটু করে তখন ওরকম জল ছবি করে দেওয়া হতো হাতের মধ্যে, সেটা একটা আমাদের একটা ক্রেজ ছিল। প্লাস তখন বইয়ের ব্যাপারগুলো অনেক বেশি, স্টল অন্যরকম ছিল আর কি। এখন
মানে বই পার্বণ না হয়ে খাই পার্বণ হলে
হ্যাঁ খানিকটা হয়েছে, তবে যতটা ভেবেছিলাম খাওয়ার ব্যাপারটা একটু হয়তো অন্যদিকে ওই আগুন ফাগুন লাগার পরে হয়তো একটু সরে গেছে ব্যাপারটা, এটা হয়েছে। তবে ঠিক আছে, যাদের বই ভালো লাগে তবে ঠিকই। তবে আমরা অ্যাকচুয়ালি বাইরে থেকে মানে মুম্বাই থেকে এসেছি, তো আমাদের সময় টাইম খুব কম আমাদের, আমরা কালকে ফিরে যাব।
মূল প্রসঙ্গে আসি, বাংলাদেশের স্টল নিয়ে যেটা বলছিলাম, মানে আমার স্টোরিটাই তাই হবে যে বাংলাদেশহীন কলকাতা বইমেলা আসলে কিরকম চলবে বা চলবে চলছে। তো সেই কখন এটা বিশাল সংখ্যক পাঠক বাংলা ভাষাভাষী, নিঃসন্দেহে প্রতি বাংলা ভাষার ঔজ্জ্বল্য বা কাল্লিন্য যাই বলি সবই ওপার বাংলা থেকে এসেছে। তো স্বাভাবিকভাবেই এই এখানে একটা ফাঁক থেকে যাবে কি, মানে কলকাতা বইমেলাটা বাংলাদেশের বই পাওয়ার একটা অন্যতম দ্রষ্টব্য ছিল।
নিশ্চয় ফাঁক তো থেকেই যাবে। সারা বিশ্বে যদি দেখি, আমার মনে হয় সাতাশ কোটি লোকের বাংলায় যারা বই পড়েন তার সিংহভাগই বাংলাদেশি। সুতরাং তাদের চিন্তা মনন, তাদের লেখা, সেগুলো পড়া নিশ্চয়ই আমাদের পক্ষে খুব একটা উল্লেখযোগ্য ঘটনা হতে পারত। তো একটু আশা হতো নিশ্চয়।
তো পরমাশিস, তুমিও দেখেছো দীর্ঘদিন, তুমিও বাংলাদেশের প্যাভিলিয়নে এসেছো। আজকে তুমি শুরু থেকেই বলেছিলে যে বাংলাদেশহীন কলকাতা বইমেলা খানিকটা ফিকে, তোমার কি মনে হয় মানে এবার এই জায়গাটায় দাঁড়িয়ে হাহাকার করছে?
দেখো, আমি তো শুরুতেই বলেছি এবারে আন্তর্জাতিক যে আটচল্লিশতম কলকাতা পুস্তক মেলা, বাঙালি পাঠকদের কাছে বাংলা বই অবশ্যই পৃথিবীর বিভিন্ন দেশের বই এখানে আসে, বিভিন্ন ভাষাভাষীর বই পাওয়া যায়, সে কারণেই আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা। এবং আমরা কিছুক্ষণ আগেও কথা বললাম, মহারাষ্ট্র থেকে একজন এসেছেন বাঙালি দম্পতি, আর তারাও বাংলা বইয়ের জন্যই স্টল খোলেনি বলে বসে আছে, তারা কালকে চলে যাবে, খুললেই তারা বই কিনবেন, বাংলা বই, অন্যান্য ভাষার হয়তো বই তারা কিনবেন। কিন্তু তারাও, আমি প্রথম থেকেই বলেছি যে এবারে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা এসে কিন্তু বাঙালি পাঠকরা খুব মানে কিছুটা হলেও কিন্তু আশাহত হবে, এবং সে কথা কিছুক্ষণ আগেই আমাদের সমাজ মাধ্যমের পর্দায় অলরেডি বলেছেন যে গিল্ডের সম্পাদক ত্রিদীপ দা। কিন্তু এখন যেটা সবচেয়ে খারাপ লাগছে আমার এই মুহূর্তে, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে খোয়াইয়ের চিত্র প্রদর্শনীর একটা প্যাভিলিয়ন হয়েছে, এখানে বাংলাদেশ বইমেলার প্যাভিলিয়ন হয়। এখানে এই মুহূর্তে যা ভিড়, এর চাইতে কয়েকশো গুণ ভিড় বেশি থাকে প্রথম দিনে হলেও, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তুমি দেখাতেই পারো আমাদের ক্যামেরার পর্দায় কতটা এখানে ফাঁকা, এবং যেখানে উপচে পড়া ভিড় থাকে বাংলাদেশি প্রকাশকদের বই কেনার জন্য, সেই জায়গায় আগামী এই যে যে কদিন বইমেলা চলবে সেখানে কতটা কি ভিড় থাকবে, কতটা মানুষ আসবে, মানুষ কতটা হতাশা হয়ে এখানে ঘোরাঘুরি করবে, সেটা কিন্তু আমরা দেখাতে থাকবো।
দর্শকদেরকে জানিয়ে দিতে চাই যে গত বছর কলকাতা সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলায় প্রকাশক বুক সেলার্স প্রকাশক গিল্ডের তথ্য অনুযায়ী বই বিক্রি হয়েছিল পঁচিশ কোটি টাকার। তো এবারও কি তাই হবে বলে তুমি বিশ্বাস করছো, নাকি তুমি শুরুতে বলছিলে যে এবার খানিকটা বই বিক্রি কম হবে যেহেতু বাংলাদেশ নেই?
বিষয়টা হচ্ছে এরকম, বাংলাদেশে প্রকাশনারা আসছেন না, বাংলাদেশ বইমেলা এবারে যোগদান করেনি, এটা কিন্তু ইতিমধ্যেই প্রচারিত। এবং যদি কম বই বিক্রি হয়, যদি আমরা গতবারের নিরিখে যদি ধরি, কিন্তু তাহলে ধরে নিতেই হবে যে বাংলাদেশি বইয়ের যে প্রকাশকের যে সব বই, বাংলাদেশের সাহিত্যে যেসব বই, সেই সব বই না পাওয়া এবং না পাওয়ার কারণে বইটা না পাওয়া না বিক্রি না হওয়া, এ কারণে কিন্তু হয়তো যদি বিক্রি কিছুটা কম হয়, সেই জায়গায় কিন্তু কিন্তু অবাক করার কিছু কারণ থাকবে না।
এবার কিন্তু বাংলাদেশ নেই কলকাতা বইমেলায়, জানেন?
দেখছি তাই তো, বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতবর্ষে তো একটা মধুর সম্পর্ক ছিল। যাই হোক, আমরা সবাই তো জানে কি পরিস্থিতি চলছে না চলছে, এই নিয়ে বেশি কথা না বলাই ভালো।
কিন্তু বাংলাদেশহীন, ধরুন রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশের বইহীন, বাংলাদেশের সাহিত্যহীন কি কলকাতা বইমেলা খুব পরিপূর্ণ হবে বলে মনে হয় আপনার কাছে? কারণ একটা বড় সংখ্যক বই বিক্রি হতো বাংলাদেশের, এবং এই আপনি যেখানটা দাঁড়িয়ে রয়েছেন তার পাশে বাংলাদেশের স্টল ছিল।
কিছুটা তো অসুবিধা বা ক্ষতি হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সামগ্রিকভাবে কোনো ক্ষতি হবে না, কারণ বিভিন্ন বইয়ের স্টল আছে, সেই জন্য খুব একটা যে ক্ষতি হবে তা সেরকমটা না। এটা আমার ব্যক্তিগত মতামত।
পাশেই বাংলাদেশের প্যাভিলিয়ন হতো, বাংলাদেশি প্রকাশকরা আসতে পারেননি। মন খারাপ হচ্ছে নাকি না ঠিকঠাকই আছে? মন থেকে বলবেন, মানে একজন প্রকাশকের তো কোনো রাজনীতি হয় না, ধর্ম হয় না,
সেটা সেটা এই ব্যাপারে কথা এখন না বলাই ভালো মনে করি।
কেন ভয় হচ্ছে না নাকি?
হয় না, এই এই ব্যাপারে কোনো কথা না বলাই ভালো। এলে ভালো লাগতো, এলে অবশ্যই ভালো লাগতো।
আপনার কি মনে হয়?
সবাই মিলে থাকলেই তো ভালো না, কিন্তু কেউ তো সেইরকমভাবে থাকে না।
মনে হয় না কোনো একটা কেউ আসলো না তার জন্যে গিল্ডের এত বড় আয়োজনে কোনো সমারোহে কোনো আঘাত পড়বে, একই রকম থাকবে, একরকমই একই রকম হয়।
মানে বিক্রি বাট্টা সব একই, কোনো প্রভাব পড়বে না?
বইয়ের না না কোনো প্রভাব পড়বে না। দেখুন, একটা বড় অংশের বঙ্গোপসাগর থেকে যদি আপনি একটা কয়েক বুঁদ পানি তুলে নেন, কয়েক ফোঁটা, তাতে কি বঙ্গোপসাগর
না, বঙ্গোপসাগরের সঙ্গে কি এই বইয়ের পাঠক তো বাংলা বইয়ের পাঠক তিরিশ কোটি বার।
বাংলা বইয়ের পাঠক তিরিশ,
আপনি আপনি এটাকে, আমি আর্গুমেন্টে যাচ্ছি না, ধরুন তবু বাংলা সাহিত্য কি বা বাংলাদেশের বাংলা বাংলা ভাষা নয়, কিন্তু সাহিত্যকে বাদ দিতে পারবেন বাংলাদেশের?
হ্যাঁ না, আমরা সব থেকে বাংলাদেশের বই পড়ে অভ্যস্ত নই। না, বাংলাদেশের সাহিত্যকে বাদ দিতে ভাষাকে ডিপ্রাইভড আমরা তো অনেক ক্ষেত্রে।
বাংলা ভাষা যেহেতু আছে বাংলাদেশে বাদ দিতে পারবেন?
আমরা তো যেটা আশা, মানে যেটা ওরা তো কেউ জোর করে আসতে না করেনি বা বলেনি, যে পরিস্থিতি তৈরি হয়েছে সর্বাঙ্গীন মিলিয়ে সেখানে নিশ্চয়ই
না, আপনি বললেন যে প্রভাব পড়বে না, সেই হিসাবে বাংলা সাহিত্যের বাংলা ভাষা বাংলা
না প্রভাব পড়বে মানে সেইভাবে নিশ্চয়ই বাংলা ভাষার আয়োজকরা নিশ্চয়ই তার থেকেও বড় কোনো ব্যবস্থা করেছেন। এই এই যেটুকু ঘাটতি ক্ষতিপূরণটা হওয়ার সেটা যেন ফুলফিল হয়, রিকভারি হয়, তার জন্য নিশ্চয়ই আরও স্টলার, আরও বইয়ের সমারোহ, তারপরে এত
মানে আপনি যেটা বলতে যাচ্ছেন যে ব্যবসায়িক দিকের বিভিন্ন অন্যান্যভাবে পুষিয়ে নেবে।
বাংলাদেশের স্টলও আমি দেখেছি। আমি আমাদের কলকাতার গর্ব যারা, দেশ পাবলিশার্স, আনন্দ, পত্রভারতী, রূপা প্রকাশনী, এইসবগুলো যারা, তারপরে এই যে আমাদের দেব সাহিত্য কুটির, এরকম যারা যারা আছেন, যারা বহু বছর ধরে বিরাজমান এই জায়গার, মানে এই একই শিখরে, তাদের স্টলের যে ভিড়, যে মানসিকতা নিয়ে মানুষ ঢোকে আর ত্রাস চলে ওখানে, ওটা তো মনে বইয়ের একটা উৎসব, ওইখানে ওইরকম ভিড় কখনোই গিয়ে আমি দেখি না।
না, তারা তো তারা তো প্রকাশ তারা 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 প্রকাশক, তারা শুধুমাত্র মানে তাদের তারা বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার বিভিন্ন রকম বই বিক্রি করেই আজকে সমৃদ্ধ।
হ্যাঁ,
এবং আনন্দ কথা বলে আনন্দ সমৃদ্ধ, শামসুর রহমান, ইমদাদুল হক মিলন, হুমায়ুন আহমেদ এখনো বেস্ট সেলার বিভিন্ন সময় হয়ে।
তাহলে যাদের সঙ্গে ওদের তাদের এইগুলো কন্ট্রাক্ট হয়ে রয়েছে সেই বইগুলো নিশ্চয়ই থাকবে এখানে, সেই জায়গায় তো তারা সেটা শখটা পূরণ করতেই পারবেন। বাংলাদেশের সাহিত্যিকদের তো তুলে ফেলে বাদ দেওয়া হয়নি।
রাইট, মানে আপনি একেবারে যৌক্তিক, যৌক্তিক এই কথাটি খুবই যৌক্তিক যে আপনি বলছেন যে হয়তো ভৌগোলিকভাবে একটি একটি প্যাভিলিয়ন আসেনি, কিন্তু তাদের লেখা বই, রাইট, ঠিক,
একটা কোনো প্যাভিলিয়ন আছে, সেই প্যাভিলিয়ন এফেক্ট এত বড় মহোৎসব, যেটা মানে আমি বলছি বাঙালিদের কাছে দুর্গোৎসব তো একটা, মানে সারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে দুর্গোৎসব চলে, প্রত্যেকটা পুজো প্যান্ডেলে মানুষ অজরে ম্যাডক্স স্কোয়ার বলুন আর আপনি মোহাম্মদ আলী পার্ক বলুন, একডালিয়া এভারগ্রিন বলুন, কোথাও একটা জায়গা নেই যে একই জায়গাতে তিরিশ লক্ষ মানুষের ফুটফল হয়, এটা একটা অষ্টমী হয়, কিন্তু আমাদের এখানে চোদ্দো দিন ধরে মহা অষ্টমী চলে।
তুমি তো শুনলে যে নিজেরা বলছে বললেন যে বাংলাদেশের প্যাভিলিয়ন আসবে না, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের সাহিত্যকেও বাদ দেওয়া হয়নি কলকাতা বইমেলায়, কারণ বাংলাদেশের সাহিত্যিকদের লেখা বই এখনো বিভিন্ন প্রকাশনী সংস্থা তারা কিন্তু নিয়ে বসবে। এটা তো কিন্তু যৌক্তিক। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, এই কথাটা তো একেবারেই সত্যি কথা যে বাংলাদেশের যারা খুব বরেণ্য সাহিত্যিক আছেন তাদের সঙ্গে আমাদের রাজ্যের বা ভারতের বিভিন্ন প্রকাশকদের সঙ্গে যদি কোনো চুক্তি হয়ে থাকে তাদের বই ছাপিয়ে বিক্রি করার ব্যাপারে, সেই জায়গা থেকে তো বাংলাদেশের লেখকদের বই অবশ্যই কলকাতা পুস্তক মেলায় একেবারে প্রথম সারি যেসব আমাদের কলকাতার যারা প্রকাশনা সংস্থা রয়েছেন, বিভিন্ন ভাষাভাষীরও যারা রয়েছে, যে বাংলাদেশের সাহিত্যের যেসব বই সেগুলো যদি অন্য ভাষায় রূপান্তরিত হয়, সেখানে ইন্ডিয়ার কোনো পাবলিকেশন যদি সেটা প্রকাশ করে, সেসব বই তো পাওয়া যাবেই। হয়তো ভৌগোলিক কারণে বাংলাদেশের প্রকাশনা সংস্থাগুলো সরাসরি এখানে আসেনি বা ওদের প্যাভিলিয়ন হয়নি, কিন্তু বাংলাদেশের সাহিত্যের রস এবং সেই বই অবশ্যই কলকাতার পাঠকরা আশা করি পাবে। কিন্তু সেটা আরেকটা সম্পূর্ণ মাত্রা পেত যদি যে সাহিত্যিকের বই পড়ছি, সাহিত্যিক কলকাতায় আসতে পারছেন না, সেই প্রকাশক আসতে পারছে না, বা সেই পুরো বিষয়টা যদি না আসতে পারে, সেখানে কিন্তু একটা অসম্পূর্ণতা থেকেই যায়। আমরা আশাবাদী এই অসম্পূর্ণতা অবশ্যই একদিন মিটবে, খুব দ্রুততার সঙ্গে হয়তো মিটবে।
বাংলাদেশের বাংলা সাহিত্যের একটা বড় ভূমিকা আছে। এবার বাংলাদেশের প্যাভিলিয়ন আনফরচুনেটলি আনফরচুনেটলি নেই, তো কেমন আপনার আপনি কি বলবেন?
এবার এই এই যে বলছি বাংলাদেশ, বাংলাদেশের সাহিত্য, বাংলাদেশের গান, বাংলাদেশের গীতিকার, সুরকার, বাংলাদেশের গিটারিস্ট, তো বাংলাদেশ নিয়ে আমাদের মানে আমাদের দিক থেকে ওদিক দিক থেকে সব দিক থেকেই আমরা কিন্তু একসাথেই আছি। বাকিটা পলিটিক্যাল ব্যাপার। এবার সেইটার মধ্যে তো আমি জানি না এখানে ঘটনা কি কি বৃত্তান্ত আর কি। তো অবভিয়াসলি আমরা বাংলাদেশের বিভিন্ন সাহিত্য পড়া, বাংলা ওপার বাংলা গিয়ে আমি তো দেখি যেভাবে তারা আমাদের এখানকার সাহিত্য, অনেকেই আছে যারা হয়তো এখানে অনেকে যারা মানুষের থেকে হয়তো ওখানে অনেক বেশি আরও গভীরভাবে পড়ে, অনেক অনেক গান আমরা ওখানে গিয়ে রিকোয়েস্ট পাই যেগুলো হয়তো এখানেও মানুষ রিকোয়েস্ট করে না। তো সেই হিসেবে আর কি দু দুদিকে আর কি আমি তো কোনো মানে বেড়া জাল কিছু দেখি না। বাকিটা তো অনেক গভীর ব্যাপার, যেটা যেখানে আমি সাঁতার কাটি না, অতএব আমি জানি না কি ঘটছে আর কি।
বাংলাদেশে তো আপনার অনেক ফ্যান ফলোয়ার, মানে বাংলা ভাষার একটা বড় অংশ এখানে।
হ্যাঁ, অবাক করে দেওয়ার মতোই ফ্যান ফলোয়িং বাংলাদেশে, এবং ওদের দিক থেকেও অবাক করে দেওয়ার মতো। আমি জেমস আমার খুব কাছের মানুষ, আইয়ুব বাচ্চুর সাথে আমার আলাপ হতে হতেও হয়নি, উনি হঠাৎ করে চলেন গেলেন বলে আর কি। বাকি অনেকেই আছেন যাদের সাথে খুব, এবং ওখানে journalist মহলেও ও আমার খুব বন্ধু বান্ধব সব আর কি। ইনফ্যাক্ট তারা হ্যাঁ, বাংলাদেশে এই ঘটনার সময় অনেকে আমার ফোন করেছে, দাদা আপনাদের আর কি জানি না গান শোনা হবে কি না এই দেশে বসে আর কি। তো সবই ঠিক হয়ে যাবে আমার মনে হয়, এটা সময় সময়ের ব্যাপার আর কি, আস্তে আস্তে সময় দিলে ঠিক হয়ে যাবে আর কি।
না দেখুন, আমা আমি ব্যক্তিগতভাবে বলি যে বাংলাদেশের বই আসে, আমরা প্রত্যেকবার যাই। হ্যাঁ ঠিকই, আমাদের পাশের দেশ, এক তো এই সময় ডামাডোলের মধ্যে গোটা দেশটা আছে, তো আমরা তো পাঠক, আমরা জানি যে নিশ্চয়ই সেখানকার লেখকদের বই কোনো না কোনোভাবে আমাদের কাছে পৌঁছে যাবেই। হয়তো তারা বইমেলা আসতে পারেননি মনে, কিন্তু মনে মনে তারা এখানেই আছেন, আমরাও তাদের সঙ্গে আছি। নিশ্চয়ই সেখানকার লেখকদের বই আমরা আগামী দিনেও পড়ব।
বিমান, এবার বাংলাদেশের প্যাভিলিয়ন নেই, আপনি তো ওপার বাংলার মানুষ।
এটা খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। আমি বাংলাদেশ গিয়েছিলাম আমাদের কমনওয়েলথ পার্লামেন্টারি অ্যাসোসিয়েশনের কনফারেন্সে, প্রধানমন্ত্রী যখন হাসিনা ছিলেন তার সঙ্গে ছবি তোলা, অনেক আলোচনা, অনেক, বিশেষ করে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সম্বন্ধে ওনার যে আবেগ এবং ওনার যে চিন্তাধারা, এটা অসাধারণ। এবং ওনাকে এত, আমি তো ওনাকে বলেছিলাম, তিস্তার জল নিয়ে আমাকে অনেক প্রশ্ন করেছিল, আমি বললাম আপনাকে তো দিদি বলে ডাকে, আপনি মুখ্যমন্ত্রীকে নিজেই বলতে পারেন, আমাকে কেন বলছেন? বলে না, আমরা চেষ্টা করতে আসছি যে বাংলা ভাষায় যেরকম হয়। আসলে I was born in Barishal, আমি বরিশালে গেছিলাম, বরিশালে গিয়ে আমি অভিভূত হয়ে গেছি যে আমি অতদিন আগে জন্মগ্রহণ করেছিলাম, ওরা কিন্তু বার্থ সার্টিফিকেটটা বার করে দিয়েছিল।
বাংলাদেশ
বাংলাদেশ তো এবার গোলমাল হয়ে গেল না, সেই জন্যে এই গোলমালের ভেতর আর ডাকতে পারেনি এরা।
এতে কি পাঠকরা বা বাংলা ভাষার
পাঠকরা এটা তো বোঝা যাবে আস্তে আস্তে। বাংলাদেশকে তার ভাষা সত্তায় ফিরতে হবে, যাই কেন হোক। এটা আর একটা লড়াই, আমার মনে হয় আরেকবার একটা মস্ত লড়াই, একটা সাংঘাতিক বড় ধরনের লড়াই। কিন্তু বাঙালি ও মানে বাংলাদেশের বাঙালি তার নিজের ভাষা সত্তাতেই ফিরে আসবে, আমি নিশ্চিত।
আপনার কি মনে হয় মনে হ্যাঁ,
আমি লিখেওছি তো, আমি এগুলো তো বাংলাদেশের কাগজে লিখেছি আমি, ঠিক আছে না?
তারা কি কোথাও তাদের ভাষা সত্তা থেকে চ্যুত হয়েছে বলে মনে হচ্ছে?
আমার মনে হয় নয়, ভেতরে ভেতরে সে গুমরোচ্ছে এখন। যদি কিছু ভুল করে থাকে তাহলে শুধরে নেবে ও, আর যদি ঠিক করে থাকে তো ঠিকই আছে। কিন্তু মনে হচ্ছে কিছু একটা কিছু একটা গোলমাল হয়েছে। আমি জানি না সেটা, আমি পরিষ্কার জানি না, কারণ আমি তো ওই মাটিতে গিয়ে থাকিনি কখনো। থাকলেই বুঝতে পারতাম, বলতে পারতাম যে আসলে কি ঘটেছে। কিন্তু অনেক সময় অতিরঞ্জিত হয়ে অনেক কথা এখানে প্রকাশিত হয়েছে, মিডিয়া এই সমস্ত গোলমালও করেছে। কিন্তু আমি মনে করি যে তা সত্ত্বেও ওর নিজের সত্তাও ত্যাগ করতে পারবেন। মৌলানা আজাদ উনিশশো ছেচল্লিশ সালে বলেছিলেন, আর্টিকেলটা পড়েছিলাম, the man who knew the future, Maulana Azad, Abul Kalam Azad, উনি বলেছিলেন যে এই যে বাঙালিকে পাকিস্তানের সঙ্গে জুড়ে দেওয়া হলো না, এই বাঙালি, এই বাঙালি মুসলিম বাঙালি, এরা কিন্তু থাকবে না, পাকিস্তানের সঙ্গে থাকবে না, একে রাখা যাবে না। কারণ উনি কলকাতাতে দু বছর বয়স থেকে কলকাতায় এসে কিন্তু এই জীবনের সঙ্গে, বাঙালি জীবনের সঙ্গে, সেটা হিন্দু মুসলমান মিলিত বাঙালি জীবনের সঙ্গে মিশেছিলেন, যার ফলে বাঙালির চরিত্র উনি খুব ভালো বুঝতেন। সেজন্য সেটাই তো সফল হলো না, থাকলো না তো পাকিস্তানের সঙ্গে। এখন যতই দোস্তি দেখাক বা যাই দেখাক পাকিস্তানের সঙ্গে, আমি মনে করি না যে এটাই তার ভবিষ্যৎ।
প্রিয় দর্শক, বলার আর অপেক্ষা রাখে না, বাংলাদেশহীন কলকাতা বইমেলা শুরু হচ্ছে এক ধরনের অনিশ্চয়তা এবং একটি বড় প্রশ্নচিহ্নের মধ্য দিয়ে। আদৌ কি কলকাতা বইমেলার গত বছরের রেকর্ড ভাঙতে পারবে, নাকি কলকাতা বইমেলার অন্যতম অলংকার বাংলাদেশি সাহিত্য, বাংলাদেশি সংস্কৃতির যে কেন্দ্রবিন্দু অর্থাৎ বাংলাদেশ প্যাভিলিয়নহীন কলকাতা বইমেলার বই বিক্রির রেকর্ড গতবারের মতো হবে না, গতবারের অঙ্ক ছুঁতে পারবে না? তবে সেটা সময় বলবে, কারণ বইমেলা শেষ হতে এখনো বাকি আরও বারো দিন। মেলার প্রথম দিন অনেক আশঙ্কা নিয়ে শুরু হলো, দেখা যাক বইমেলা বাংলাদেশহীন কতটা সফল হয়। প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিও দেখার জন্য আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। হ্যাঁ প্রিয় দর্শক, আমি বরাবরের মতো বলি, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, আমাদের বন্ধু, স্বজন, আত্মীয়। এই দেশের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক, রক্তের, তাই এই সম্পর্ক কখনো মিশে যাবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।